হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা, সকলে কেমন আছো? চলে এলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। তো আমার হাতে দেখো চষি কাটা, চষি কেটে রেখেছি। তো একটু বড় বড় সাইজের করছি, কারণ ছোট ছোট করলে অনেকটা সময় লাগে। তো অনেক দিন থেকে বায়না করছে চষি খাবে, বুঝতেই পারছো কে, মামের বাবা আর মাম। এই দেখো অলরেডি মা বাবা চষি বানাতে লেগেও গেল।
চিনি দাও, চিনি দাও, চিনি দাও, চিনি দাও,
তো এদিকে দুধ গরমে বসিয়েছি অলরেডি, চলো দেখিয়ে দিচ্ছি।
চিনি দাও।
তো সন্ধেবেলা আমাদের বাড়ি আয়োজন হচ্ছে পিঠে বানানোর, মানে শীতকাল শেষ হয়ে যাচ্ছে, পিঠে বানানো, পিঠে খাওয়াটা এখনও শেষ হয়নি। তো এখন এই যে এখানে বানানো হচ্ছে চষি। দেখো প্রত্যেকে কিন্তু একদম লোভ লালসা সব দিয়ে দাঁড়িয়ে আছে। আরেকজন তো চলে এলো, বানাতেই চলে এসেছে, কতক্ষণে খাবে চষি। চষিগুলো আমি কেটে দিয়েছি, বাকিটা মামের পাপা করছে। আর এদিকে রয়েছে খেজুরের গুড়, এই দেখো, মানে সেই পিঠে বানানোর সময় খেজুরের গুড় আনা হয়েছিল, শেষ হয়নি, এখনও রয়ে গেছে অনেকটা। তো সেটা দিয়েই আজকে হবে চষি। আর চষিগুলো এই দেখো একদম ফুলে ফুলে উঠছে। কেমন লাগে মামা তোমার চষি খেতে?
ভালো।
ভালো লাগে? আর মামে বাবা তো কোনো কথাই নেই, মিষ্টি খাবার হলে এত প্রিয় মিষ্টি খাবার। আর আমার তো সবচেয়ে বেশি ঝাল খাবার প্রিয়, আমি ঝালটাই বেশি পছন্দ করি। পিঠে বলো পায়েস বলো খুব একটা আমার পছন্দ না, মানে পছন্দের খাবারও না। যাই হোক, হয়ে গেছে না?
দাও দাও দাও, না।
হয় না? আর একটু হবে।
হুম।
এই দেখো, তো এই দেখো টক বগিয়ে টক বগিয়ে ফুলছে, একটু নাড়া দাও। এই হলো চষি, হয়ে গেছে, হয়ে গেছে। এই যে চলে গেল খেজুরের গুড়। এখন দেখা যাক কালারটা কেমন আসে। স্টিমটা কমিয়ে দাও, এখন হয়নি, নাড়া দাও না। এই তো কালার আসছে, এই দেখো colour চলে আসলো,
Wow, so nice. So nice.
এখনো গলেনি।